আমার পরিবারের সকল সদস্যকে জানাই গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আগের দিন অলরেডি ব্লগে দেখছি মেয়ের হালকা হালকা সর্দি ছিল, আজকে দেখলাম রাত থেকে সর্দিটা বেড়েছে। তো এমার্জেন্সি মেডিসিন যেটা দিয়েছে সেটা খাওয়াচ্ছিলাম, তাতেও কাজ করেনি। তো রাত্রিবেলা এতটাই ও কাশছিল যে ঘুমোতে পারছে না, তাই আমি দেখো এক মুঠো মতো আজওয়াইন নিয়ে নিয়েছিলাম। আজওয়াইনটা শুকনো কড়াই একটু হালকা ভেজে নিয়েছি, এখন গন্ধটা বার হয়েছে। এই পুঁটলির মধ্যে ভরে ওটা ওর বুকের উপর রেখেছিলাম, একটু রিলিফ পেয়েছিলো। তো তারপরে দেখো সকালে এখন ওকে কী খাওয়াবো, ও ফর্মুলা দিয়ে একদমই কোনো কিছু খেতে চায় না, তাই ভাবলাম একটু নর্মালভাবে আমরা যেরকম রান্না করি সেরকমভাবেই ওকে একটু আমি ওটসের উপমা টাইপের বানিয়ে দিচ্ছি। তো দেখো ওটসের উপমা আলু, বিনস, একটু টমেটো এগুলো সব দিয়ে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর গাজরটা গ্রেট করে রেখেছিলাম, কারণ গাজরটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই গাজরটা দিয়ে দিয়েছি। দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, একটু থকথকে টাইপের পাতলা বানাই। তো এইটা আজকে ওকে সকালে খাইয়ে নিয়েছি। আর দেখো বৃষ্টি তো পড়েছে, আজকে বেরোনোর আছে, তার সাথে বৃষ্টি হচ্ছে, জানি না আলটিমেট কখন বেরোতে পারবো। ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো একটু মিলবো বলে, কিন্তু ছাদে তো দেখলাম চারদিকে পুরো জল জল। তারপর দেখো কাজ হচ্ছে যেহেতু ছাদে, আরোই আসা যাবে না। তো এইসব করে দেখো আমি ছাদের যে জিনিসগুলো ছিল সেগুলো একটু দেখে নিচ্ছি, কোনগুলো শুকনো আছে কোনগুলো কি। তারপর চলে এলাম আমি ঘর ঝাড় দিতে। আজকে আমি ঘর ঝাড় দিচ্ছি, কারণ ঘর ঝাড় দেওয়ার লোক আজকে নেই। আর দেখো কত জামা কাপড় হয়ে যায়, এই জামা কাপড়গুলো এই বাক্সটার মধ্যে রাখি, এটা অ্যাকচুয়ালি আমার দেওর বানিয়ে দিয়েছে। তারপর এইসব করে আমরা বেরিয়ে গেছি। তো বাইরে দেখো মোটামুটি ভালোই মেঘ হয়ে আছে, তার সাথে বৃষ্টিও হচ্ছে, কিন্তু কী আর করা যাবে, ডাক্তারের কাছে তো যেতেই হবে। আর ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছে। তো এরকম পড়তে পড়তে গল্প করতে করতে একটু টেনশন হচ্ছে যে মেয়ের সর্দিটা, আমার মেয়ের সর্দি প্রায় মানে সব মাসে পঁচিশ দিন সর্দি লেগেই থাকে। দেখো দেখলাম এই উড়িষ্যার বারিপাতার এখানে একটা বিশাল মেগামার্ট আছে, এটা হায়দ্রাবাদেও ছিল, কিন্তু জিনিসপত্রের কোয়ালিটি খুব একটা আমার ভালো লাগেনি। দামটা মোটামুটি বলা যায়, একদম বলবো না যে সস্তা দাম আর একদম বেশি দাম সেটাও না। তো প্রচুর দেখছি এই জায়গাগুলোতে মাংস বিক্রি হচ্ছে। আর দেখো জল এতটাই জমেছে, এক একজন জল মানে পরিষ্কার করছে। তো ওইসব ডাক্তার টাক্তার দেখিয়ে এলাম, ডাক্তার ওষুধ দিয়েছে। তারপর চলে এলাম বালাজি, মানে ভেজ হোটেলে খেতে। ভালো লাগছিল না, কিন্তু সবাই খাচ্ছে, না খেলে ব্যাপারটা খারাপ লাগে, তাই এসেছি বালাজি হোটেলে বসেছি। তো বালাজি হোটেলে দেখলাম এসে অফিস সময় প্রচুর নন বেঙ্গলি লোকজন খেতে। দেখো নন বেঙ্গলিরা স্পেশালি ভেজ বেশি খায়, যেহেতু পেঁয়াজ রসুনওয়ালা ভেজ যেটাকে বলে। তো দেখো এখানকার মেনু কার্ডটা তোমাদের একটু দেখাচ্ছি। আমি আর আমার ভাগনা দুজনে খাচ্ছিলাম। তো নিয়ে নিয়েছি চানা মশলা, তার সাথে চিলি পনির। চানা মশলার টেস্টটা অসাধারণ ছিল। রুটি নিয়েছি, দুটো করে রুটি নিয়েছি। চানা মশলাটা খুব ভালো, পনিরের পিসগুলো কিন্তু খুব বড় বড় দেখলাম, মানে ছোটোখাটো পনিরের সাইজ না, অনেক বড়ই ছিল। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু তো মাস্ট। তার সাথে একটা মিক্স পরোটা অর্ডার করেছি। মিক্স পরোটা উল্টো সাইডটা দেখলাম একটু পুড়িয়ে ফেলেছে, কিন্তু মিক্স পরোটার টেস্টটা খুব ভালো ছিল। দেখো হোটেলটা একটু ঢোকার সময় ভিডিও বানাতে ভুলে গেছি, তো বাইরে থেকে দেখাচ্ছি। বারিপাতার একটা লালবাজার বলে যে জায়গা আছে, গরমা গরম হোটেল আর বালাজি আর পাশাপাশি প্রায় বলা যায়, খুব একটা দূরে না। তার উল্টো দিকে একটা মন্দির আছে। তো আমরা হেঁটে হেঁটে এখন গরমা গরমের দিকে গেছিলাম, তারপর গাড়িতে উঠে চলে এলাম। ফাইনালি বাড়ির পথে যাচ্ছি, জানি না ফাইনালি বাড়ির পথে যাওয়ার পর ওর শরীরে আবার কী কন্ডিশন হবে। তো দেখো পূজার ড্রেসে সেই জায়গাটা দেখাচ্ছি। দেখো এখানে বাংলাতেও লেখা আছে, হিন্দিতেও লেখা আছে, ইংরেজিতেও। তো অ্যাকচুয়ালি এমন একটা এরিয়া থাকে না যেখানে বাংলা আর ঝাড়খণ্ডের কানেক্টেড এরিয়া বলে, তো এখানে বাঙালি লোকও পাবে আর ঝাড়খণ্ডের লোকও পাবে, অ্যাকচুয়ালি বাঙালি বেশি পাবে, সেই জন্য দেখালাম। তো দেখো অনেকটা রাত্রি হয়ে গেলো, প্রায় সাড়ে ছটা সাতটা বাজলো। এবার একদম ফাইনালি বাড়ি, আর কোথাও কোনো দাঁড়াবো না। তো পূজার ড্রেসের যে দোকানটা দেখলো ওটা অ্যাকচুয়ালি বহড়াগোড়াতে। বহড়াগোড়াতে তোমরা অলরেডি কৃষি মেলার ভিডিওগুলো দেখেছো, বহড়াগুলো অনেকগুলোই তোমরা ভিডিও দেখেছো, আশা করি ভালো লাগবে। আর দেখো এই লাইট পোস্টের লাইটগুলো না দূর থেকে খুব ভালো লাগছিলো, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়েছিল বলে কাঁচটা খুলিনি, তাই দেখালাম তোমাদেরকে জানি না। আর দেখো এই দুটো জামা পুজোর ড্রেস, মানে পূজার ড্রেসের থেকে নিয়ে আসা হয়েছে। একটা দেখো এটা, এটা অ্যাকচুয়াল কটন, মানে কটন না মিক্স কটন যেটাকে বলা হয়, ব্লেন্ডিং কটন। এই জামাটাও বেশ সুন্দর। আর একটা ইনার টাইপের যেগুলো হয় না, আমরা ছোটোবেলায় টেপ ফ্রক পরতাম, সেই টেপ ফ্রক একটা জামা আছে, সেটা অলরেডি ও পরে নিয়েছে, তাই আর দেখাতে পারছি না। আর তার সাথে দেখো এই দুটো ওষুধ দিয়েছে, মানে ওষুধে তো দেড়শো টাকা দাম, ডাক্তারের ভিজিট আড়াইশো, আর যাওয়া আসার ক্ষেত্রে আরও দশ গুণ দাম বেশি।